সুপ্রিয় ভাই ও বোনেরা, আসুন একটু মজা করে নেই, হ্যাঁ, একটু খোলাখুলি করে নেই, হ্যাঁ, তারপর মূল আলোচনায় যাব। Let's play.
বাটপার কারে কয়?
যেমন তেমন ভাবে দেখা করলে হয় না, কোলাকুলি করতে হবে।
বাটপার কারে কয়?
আবার আবার।
যেমন তেমন ভাবে দেখা করলে হয় না, কোলাকুলি করতে হবে।
বাটপার।
আচ্ছা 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 আচ্ছা, এটা বাটপার না, মহা বাটপার হুজুর। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। হালায় কয় যেমন তেমন করে দেখা করলে হবে না, খোলাখুলি করতে হবে, অর্থাৎ খুলে দিতে হবে, খুলে খুলে দিতে হবে, খোলাখুলি করতে হবে। এখন এই ইউনূস তো খোলাখুলি শুরু করেছে, তারপর তার সাথে তার জঙ্গিরা সারা বাংলাদেশে গুলাগুলি করা শুরু করে দিয়েছে। তো খোলাখুলি, গুলাগুলি, কিল ঘুষি, লাত্তি উষ্টার দেশ এখন বাংলাদেশ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ইউনূস বলেছে দেখা করলে হবে না, খোলাখুলি করতে হবে। ওই ইউনূসের বাচ্চা উপদেষ্টা হাঁসখুর, হাঁস কি জানি আসিফ মাহমুদ, হাঁস উপদেষ্টা, হাঁসখুর, হাঁস আসিফ মাহমুদ একটা ভাড়া করা যৌনকর্মীর সাথে দেখা করতে গিয়েছিল। এই ভিডিওটা ভাইরাল হয়েছে। সে দেখা করতে যায় নাই, তাই সে সাইড দিয়ে ওই মহিলার উপর, মানে মহিলার উপর ঝাঁপিয়ে পড়েছিল, ওই মেয়েটার উপর ঝাঁপিয়ে পড়েছিল। মেয়েটা কিন্তু ক্যামেরা অন দেখে ফেসটা লুকিয়ে রেখেছিল, কথা বলতে চায় নাই। সে শুধু মুলাকাত করতে যায় নাই, সাক্ষাৎ করতে যায় নাই, দেখা করতে যায় নাই, খোলাখুলি করতে গিয়েছিল। খোলাখুলি, সালোয়ার কামিজ খোলাখুলি করার জন্য গিয়েছিল। এই ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, আমি দেই নাই, এটা দেওয়ার প্রয়োজন মনে করি না। এখন আমি আগেই বলেছি ইউনূসের জঙ্গিরা সারা দেশব্যাপী, এখন তারা খোলাখুলি থেকে শুরু করে গুলাগুলি শুরু করেছে। একটু দেখাই জঙ্গিরা কি করতেছে, একটু দেখাই সামান্য। এই দেখুন, প্লে করে দেখাচ্ছি, একটু একটু দেখে নিন।
দর্শক শ্রোতারা, আপনারা দেখতে পেয়েছেন তো, ইসলাম বিরোধী কার্যকলাপের অভিযোগে দিনাজপুরের রিসোর্টে ইউনূসের জঙ্গিরা গিয়ে ভাঙচুর করেছে। এটা কি নতুন? সারা বাংলাদেশে তারা এই কাজ করতেছে। ইউনূস যখন কুলাকুলি করতেছে, খুলাখুলি খুলাকুলি কুলাকুলি গোলাগুলি করতেছে, এই সময় তার লেলিয়ে দেওয়া বাহিনীরা বা ইসলামিক সন্ত্রাসীরা সারা বাংলাদেশে গুলাগুলি করছে। রিসোর্ট ভাঙচুর তো নতুন করে শুরু করেছে। ইতিপূর্বে তারা মাজার ভাঙচুর করেছিল। মাজার ভাঙচুর থেকে শুরু করে তারা নাটকের মঞ্চ, গানের অনুষ্ঠানের মঞ্চ, তারপর মুক্তিযোদ্ধাদের স্মৃতিস্তম্ভ, ধানমন্ডির বাড়ি, সবকিছু তারা ভাঙচুর করেছে। এইবার রিসোর্ট ভাঙচুরে হাত দিয়েছে। 2 দিন পরে এরা মসজিদ মন্দিরও ভাঙবে। মন্দির তো অনেক আগে থেকেই ভাঙচুর করা শুরু করে দিয়েছে। আমি 2010 সালে গুলাম মৌলা রনির সংসদে একটা বক্তব্য শুনেছিলাম। উনি বলেছিলেন, এরা এই জামাতিরা হচ্ছে ওয়াহাবি, মার্কিন সাম্রাজ্যবাদ এবং ব্রিটিশের পেইড এজেন্ট। এরা যদি কোনোদিন ক্ষমতায় যায়, মাননীয় স্পিকার, এরা বাংলাদেশে প্রথম যে কাজটি করবে তারা অলি আল্লাহদের মাজার ভাঙচুর করবে। আমি রনিকে স্যালিউট জানাই, স্যালিউট জানাই। তারা কি মাজার ভাঙচুর করে নাই? এই জামাতিদের গুরু ওয়াহাবিরা নবী মুহাম্মদের সকল সাহাবীদের কবরকে বুলডোজার দিয়ে ধ্বংস করে সমান করে মাটির সাথে সমান করে মিশিয়ে দিয়েছে। ঠিক আছে, এটাই হচ্ছে এদের আসল কাজ। এদেরকে আপনারা চিনে রাখুন, এরা হচ্ছে ভয়ঙ্কর জঙ্গি। ঠিক আছে, এরা দেশ ভাঙ্গার কাজ শুরু করেছে, দেশ গড়ার কাজ এদের না। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত থাকুক। Love you all.